জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাবরং জঙ্গং ব্যক্তং যেন কৃষ্ণাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যক্তং তৈলোক্য সচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরুধিকং তত্ত্বং ন গুরুধিকং তপ তত্ত্ব জ্ঞানাং পরনাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিনাদিশ্চ গুরু পরং দৈবতং গুরুপতং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমসাদি লক্ষ্যম একং নিত্যং বিমূর্ত সর্বাধি সাক্ষীভূতম ভাবাতীতং ত্রিগুণরহিতং শতগুস্তাং নমামি। ওং শতগুস্তাং নমামি, শতগুস্তাং নমামি। জয় গুরু। সত্যানুসরণ থেকে পাঠ করছি। এখানে ঠাকুর বলেছেন, তোমার মন যত নির্মল হবে তোমার চক্ষু তত নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। পরনিন্দা করাই পরদোষ কুড়িয়ে নিজে কলঙ্কিত হওয়া, আর পরে সুখ্যাতি করার অভ্যাসে নিজের স্বভাব অজ্ঞাতসারে ভালো হয়ে পড়ে। যদি সুন্দর হতে ইচ্ছা থাকে তবে বিশ্রীকেও সুন্দর দেখো, কখনো নিন্দা করো না, কিন্তু অসত্যের প্রশ্রয় দিও না। ঠাকুর এখানে বলেছেন, তোমার মন যত নির্মল হবে তোমার চক্ষু তত নির্মল হবে। কিন্তু আমাদের মন নির্মল হবে কি করে? আমাদের মনটা কি করে নির্মল হবে? তাহলে মনটাকে আমাদের নির্মল করতে হলে তাহলে আমাদের কি করতে হবে? যতক্ষণ পর্যন্ত আমাদের মন অন্তর্মুখী না হতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মনও নির্মল হবে না। আমাদের মনটাকে আগে অন্তর্মুখী হতে হবে।
এই অন্তর্মুখী করতে গেলেই আমাদের কী করতে হবে, ঠাকুরের প্রতি আমাদের ধ্যানে জ্ঞানে সমর্পিত করতে হবে। আমাদের নিজেদের সমস্ত কিছু আমাদের ঠাকুর প্রতি সমর্পিত করা মানে হচ্ছে যে আমরা যখনই যাই করি না কেন, আমাদের সবসময় যেন আমরা সে তার মধ্যেই যেন আমরা ঠাকুরকে যেন আমরা দেখতে পাই বা বুঝতে পারি, ঠাকুরের আশীর্বাদ নিয়ে যেন আমরা যা কিছু করতে পারি, আমরা ঠাকুরকেই যেন মনে করে বা অন্তরে নিয়েই যেন আমরা সব কিছু করতে পারি। তাহলে সেটা কিভাবে করব? এই ঠাকুরকে সবসময় মনে নিয়ে এনে কীভাবে করব। তাহলে এই যে আমরা যে বলছি যে যখনই আমরা সব কিছুর মধ্যে ঠাকুরকে দেখতে পাই বা জানতে পারি, এটা কি করে আমরা বুঝতে পারবো? এটা কিভাবে আমরা এটা অভ্যাস করব। আমরা চোখ দিয়ে যা দেখছি তা যেন মনে হবে যেন আমাদের ঠাকুরই এগুলো বলছেন, আবার কান দিয়ে যেটা শুনছি সেটাও যেন আমাদের মনে হবে যে ঠাকুর আমাদের এইগুলো বলছেন, এবং মন দিয়েও যেটা আমরা দেখছি সেটাও যেন আমরা মনে করে ভাবি যে ঠাকুরই আমাদের এটা বলছেন, তাই আমরা এটা করছি। এবং মুখ দিয়েও যেটা আমরা বলছি সেটাই কিন্তু ঠাকুর আমাদের মুখ দিয়ে এটা বলছেন, তাই আমরা করছি। এইভাবে করে আমাদের কি করতে হবে, নিজেদেরকে প্রতিনিয়ত আমাদের এটা অভ্যাস করে নিতে হবে যে প্রতি মুহূর্তেই যেন আমরা ঠাকুরকে যেন আমরা বুঝতে পারি, নিজেদের মধ্যে অন্তরে যেন আমরা বুঝতে পারি, জানতে পারি, তবেই কিন্তু আমাদের অন্তরে ঠাকুরকে আমরা কি করতে পারবো, তাকে প্রতিষ্ঠা করতে পারবো, বা আমাদের চোখটাও কিন্তু সেই মতো করে আমাদের আস্তে আস্তে নির্মল হয়ে যাবে। কেন সবসময় তো আমরা ঠাকুরের কথাই চিন্তা করছি। তাহলে এখন তাহলে দেখতে পাচ্ছি যদি আমরা কোনো সময় দেখি যে কারো সম্পর্কে কোনো একটা খারাপ একটা চিন্তা ভাবনা মাথার মধ্যে আসলো, হ্যাঁ, তখন যদি আমরা অন্তর থেকে যদি ঠাকুরকে যদি আমরা স্মরণ করি, হ্যাঁ, স্মরণ করলে তাহলে দেখা যাচ্ছে সেই ঠাকুরকেই কিন্তু আমরা তাহলে বুঝতে পারবো যে ঠাকুরই আমাদের কিন্তু সেই খারাপ চিন্তা দূর করে দিয়ে আমাদের ভালোবাসা বা ভালো চিন্তা বা সুন্দর চিন্তার মধ্যে আমাদের নিয়ে যাবে। তাহলে আমরা যদি আমাদের নির্মল চিন্তা ভাবনা করতে পারি, ঠাকুরকে অন্তরে রেখে, ঠাকুরকে ভালোবেসে, ঠাকুরের প্রেম ভালোবাসা নিয়ে যেন আমরা সকলকে ভালোবাসতে পারি এবং সকলকে সুন্দর করে দেখতে পারি, তাহলেই কিন্তু আমাদের জীবন সার্থক হবে এবং আমরা সকলকে সুন্দর করে দেখতে পারবো। আমাদের জগৎটাও তাহলে সেরকমভাবে আমাদের নির্মল হয়ে উঠবে। জগতের সবাইকে যেন আমরা ভালোভাবে এইভাবে করেই যেন দেখতে পারি। তাই সকলের কাছে আমার প্রার্থনা রইল যে ঠাকুরকে ভালোবেসে, ঠাকুরকে অন্তরে রেখে সবাইকে ভালোবেসে যান। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, খুশিতে থাকুন। জয় গুরু।